গরুদের উত্তর বা দক্ষিণ দিকে মুখ করে ঘাস খাওয়ার প্রবণতা আসলে একটি বৈজ্ঞানিক পর্যবেক্ষণের ফল। দুই হাজার আট সালে প্রকাশিত একটি গবেষণায় দেখায়, গরু এবং হরিণ প্রজাতির অনেক প্রাণী চুম্বকীয় উত্তর-দক্ষিণ দিক অনুধাবন করতে পারে এবং তারা সেই অনুযায়ী শরীরের দিক নির্ধারণ করে। এটাকে বলে মেগনেটো রিসিপশান। এর মূল কারণটি হতে পারে পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের সাথে সামঞ্জস্য রাখা। প্রাণীরা হয়তো নিজস্ব শরীরের অভ্যন্তরীণ প্রক্রিয়া যেমন পাচন, বিশ্রাম বা নিরাপত্তা অনুভব চৌম্বক ক্ষেত্রের সাথে মিলিয়ে অপটিমাইজ করে থাকে। তবে এটাও ঠিক যে সব সময় বা সব গরু এইভাবে আচরণ করে না। এটি একটি গড় প্রবণতা মাত্র। এক গবেষণায় স্যাটেলাইট ইমেজ ব্যবহার করে প্রায় আট হাজার গরু বিশ্লেষণ করা হয়। এতে দেখা যায়, অধিকাংশ গরু ঘাস খাওয়ার সময় বা বিশ্রামের সময় উত্তর দক্ষিণ মুখে থাকে।